Hello and welcome viewers, আমি মিনি, আপনারা দেখছেন all in one tech YouTube channel. All in one tech YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো ভিউয়ার্স, আজকে আমরা দেখাবো msme সার্টিফিকেট বা Udyam registration certificate বা Aadhar Udyam registration certificate আপনি কিভাবে বানাবেন। তো টোটাল প্রসেস কিন্তু আমরা এই ভিডিওর মাধ্যমে দেখাবো এবং এই প্রসেস কমপ্লিট করার জন্য আপনাকে কিন্তু অনেক প্রবলেম ফেস করতে হতে পারে। এনআইসি কোড থেকে শুরু করে আপনার জিও ট্যাগিং সমস্যা হতে পারে। তো সমস্যায় যাতে না পড়েন সেই প্রসেসে কিন্তু আমরা এই ভিডিওর মাধ্যমে দেখাবো এবং কোন কোন জায়গায় আপনি সমস্যায় পড়তে পারেন সেই সমস্ত সমস্যার সলিউশন আপনি কিভাবে করতে পারেন, তো টোটাল প্রসেস কিন্তু আমরা এই ভিডিওর মাধ্যমে দেখাবো। এবং সার্টিফিকেট আপনি কিভাবে ডাউনলোড করতে পারবেন এবং সার্টিফিকেট আপনার কোন কোন কাজে লাগে, টোটাল প্রসেস কিন্তু আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব স্টেপ বাই স্টেপ। তো ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখার অনুরোধ রইল। আর আমাদের এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং অল নোটিফিকেশানটি কিন্তু অন করে নিন। তো চলুন বন্ধুরা, আমরা প্রথমে কিন্তু ভিডিওটি শুরু করি। তো ভিউয়ার্স, আমরা প্রথমে কিন্তু একটি ব্রাউজার ওপেন করে নেব। ব্রাউজার ওপেন করার পরে এখানে কিন্তু প্রথমেই যে এমএসএমইর যে অফিসিয়াল ওয়েবসাইটটি রয়েছে udyam registration dot gov dot in, এই অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করবো। প্রথমেই এই ওয়েবসাইটে ভিজিট করার পরে এখানে নিচের দিকে দেখতে পাবেন msme Udyam registration process এবং এখানে কিন্তু প্রসেস রেজিস্ট্রেশন করার জন্য এখানে কিন্তু প্রথমে রয়েছে welcome to register here. এখানে লেখা রয়েছে for new entrepreneur who are not registered yet as M S M E or through M S M E to. তো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে কিন্তু আপনাদের প্রথমে আধার ভেরিফিকেশান উইথ ওটিপি, তো এখানে কিন্তু আপনার আধার নাম্বার কিন্তু আপনার প্রথমে এখানে দিয়ে দিতে হবে। আধার নাম্বার দেওয়ার পরে এখানে কিন্তু আধার কার্ডে যে নাম রয়েছে সেই নাম এখানে কিন্তু আপনাকে এন্টার করে দিতে হবে। এখানে name as per Aadhaar, term and condition agree করবেন। এগ্রি করার পরে আপনাকে যে ভ্যালিডেট অ্যান্ড ওটিপি এই অপশানে ক্লিক করলে কিন্তু আপনার যে রেজিস্টার মোবাইল নাম্বার রয়েছে আধারে, সেই মোবাইলে কিন্তু ওটিপি যাবে। সেই ওটিপি এখানে দেওয়ার পরে কিন্তু যে ভ্যালিডেট যে অপশানটি রয়েছে এই ভ্যালিডেটে কিন্তু আপনাকে ক্লিক করতে হবে। তো ওটিপি দেওয়ার পরে ভ্যালিডেট করার পরে পরের যে পেজটি সেটি কিন্তু ওপেন হয়ে যাবে, প্যান ভেরিফিকেশান। তো এখানে কিন্তু টাইপ অফ অর্গানাইজেশান, তো এখানে কিন্তু আপনার অর্গানাইজেশান টাইপ আপনাকে সিলেক্ট করতে হবে। এখানে কিন্তু প্রপার্টিশিপ যদি হয়ে থাকেন বা কো অপারেটিভ পার্টনারশিপ অনেক অপশান রয়েছে। তো আপনার যদি নিজেরই যদি দোকান হয়ে থাকে তাহলে কিন্তু এটি প্রপার্টারি এটা সিলেক্ট করবেন। তারপরে কিন্তু প্যান নাম্বার আপনার দিয়ে দেবেন। দেওয়ার পরে যে টার্ম অ্যান্ড কন্ডিশান সেটি কিন্তু এগ্রি করবেন। এগ্রি করার পরে প্যান ভ্যালিডেট এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করলে সাকসেসফুল হয়ে কিন্তু প্যান কার্ডটি অটোমেটিকলিভাবে কিন্তু ভেরিফাই হয়ে যাবে এবং এখানে যে কন্টিনিউ বাটন রয়েছে এই কন্টিনিউয়ে কিন্তু আপনি ক্লিক করবেন।
তো এখানে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু your PAN has been successfully verified. তো সাকসেসফুলি কিন্তু ভেরিফাই হয়ে গেছে। তো কন্টিনিউ ক্লিক করবেন। ক্লিক করার পরেই পরের যে অপশান সেটি কিন্তু খুলে যাবে এবং এখানে নিচের দিকে স্ক্রল করে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রিভিয়াস ইয়ারে যদি IT ITR যদি ফাইল করা থাকে সেটা কিন্তু আপনি এখানে দিয়ে দেবেন। এবং এখানে যদি আপনার জিএসটি থাকে তাহলে এখানে আপনি জিএসটি নাম্বার সিলেক্ট করবেন। তো এটা যেহেতু আমার জিএসটি নাম্বার নেই ওই জন্য কিন্তু আমি নো সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে এখানে নিচের দিকে স্ক্রল করে কিন্তু আপনার আধার কার্ড অনুযায়ী সমস্ত কিছু নাম এখানে দেখতে পাচ্ছেন শো করবে। এবং এখানে কিন্তু আপনার একটি মোবাইল নাম্বার দিয়ে দিতে হবে ভ্যালিড। মোবাইল নাম্বার দেওয়ার পরে যে মেল আইডি সেই মেল আইডিটি এখানে দিয়ে দেবেন আপনার ভ্যালিড। এখানে কিন্তু মোবাইল নাম্বার এবং মেল আইডি ভ্যালিড দিয়ে দিয়ে দেবেন। তারপর পরবর্তীতে আপনার অবশ্যই এই মেল আইডি এবং মোবাইল নাম্বার খুব গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াবে। তো এই দুটো সঠিকভাবে কিন্তু দিয়ে দেবেন। দেওয়ার পরে এখানে নিচের দিকে স্ক্রল করবেন। স্ক্রল করার পরে এখানে নিচের দিকে কিছু ক্যাটাগরি ওয়াইজ কিন্তু এখানে কিন্তু ওনারশিপ বা এমএসএমইর যে বেসিস এজ হিসাবে কিন্তু যে কন্ট্রিবিউশন অফ অ্যামাউন্টের কিছু চার্ট দেওয়া রয়েছে সেটা এখানে দেখে নেবেন। দেখে নেওয়ার পর নিচের দিকে কিন্তু সোশ্যাল ক্যাটাগরি অর্থাৎ এখানে আপনার জেনারেল, এসসি, এসটি, ওবিসি আপনি কোন ক্যাটাগরির আন্ডারে পড়ছেন সেটা সিলেক্ট করবেন। তারপর জেন্ডার সিলেক্ট করবেন। জেন্ডার সিলেক্ট করার পরে আপনি যদি স্পেশালি অ্যাবেল বা দিব্যাং যদি আপনি হ্যান্ডিক্যাপ হয়ে থাকেন সেখানে এখানে সিলেক্ট করবেন। তারপরে এখানে কিন্তু নেম অফ এন্টারপ্রাইজ অর্থাৎ আপনার এখানে দোকানের নাম দিয়ে দিতে হবে। দোকানের নাম দেওয়ার পরে এখানে কিন্তু অ্যাড ইউনিট যে অপশানটি রয়েছে, প্ল্যান প্ল্যান ইউনিট, প্ল্যান্ট বা ইউনিট নেম। তো এখানে কিন্তু আপনার কতগুলো দোকান রয়েছে, আপনার প্রথমে বলেছি যে আপনার যদি আপনার হয়তো অনেক দোকান রয়েছে আলাদা আলাদা ক্যাটাগরি, সেই অনুযায়ী কিন্তু এখানে আপনার দোকানের নাম এবং অ্যাড ইউনিটে এবং আলাদা আলাদা অ্যাড্রেসে রয়েছে সেগুলো কিন্তু এখানে অ্যাড করবেন। আপনার যে কোনো দোকান হোক না কেন সমস্ত এখানে কিন্তু অ্যাড করবেন পরপর অ্যাড মোড়ে গিয়ে। এবং আলাদা আলাদা লোকেশানে হয়ে থাকতে পারে, সেই লোকেশান আপনি এখানে অর্থাৎ সেই লোকেশানের অ্যাড্রেস এখানে আপনি দিয়ে দেবেন। তো অ্যাড্রেস আপনার এখানে রয়েছে, ফ্ল্যাট নাম্বার, ডোর নাম্বার বা ব্লক নাম্বার রয়েছে। তারপর এখানে নেম অফ বিল্ডিং রয়েছে, পারমিসেস রয়েছে, ভিলেজ বা টাউন এখানে রয়েছে, ব্লক রয়েছে। তারপরে এখানে কিন্তু আপনার স্ট্রিট বা লেন, সিটি, পিনকোড, তারপর স্টেট সিলেক্ট করবেন, তারপর ডিস্ট্রিক্ট, এগুলো সমস্ত কিছু দেওয়ার পরে অ্যাড প্ল্যান্ট যে অপশানটি রয়েছে এখানে দেখতে পাচ্ছেন, এগুলো সমস্ত কিছু দিয়ে দেবেন। দেওয়ার পরে কিন্তু অ্যাড প্ল্যান এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করলে কিন্তু আপনার যে ইউনিট রয়েছে সেখানে কিন্তু অ্যাড হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন ইউনিট নেম এবং সিরিয়াল নাম্বার শো করছে। তো এখানে কিন্তু আপনার টোটাল কিন্তু অ্যাড হয়ে যাবে। আপনার যতগুলো দোকান থাক না কেন বা যতগুলো আপনার বিজনেস থাক সেই সমস্তগুলো পরপর কিন্তু আপনি অ্যাড করে নেবেন।
তো এগুলো অ্যাড করার পরে এখানে দেখতে পাচ্ছেন আপনার সমস্ত কিছু কিন্তু শো করছে, সিরিয়াল সিরিয়াল নাম্বার ওয়াইজ কিন্তু এখানে শো করবে। এবং যদি আপনার অফিসিয়াল অ্যাড্রেস অফ এন্টারপ্রাইজের যদি অফিসিয়াল কোনো অ্যাড্রেস থাকে সেগুলো সেটা এখানে দিয়ে দেবেন। অফিসিয়াল অ্যাড্রেস দেওয়ার পরে তো এখানে অফিসিয়াল অ্যাড্রেসটি আমি দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন সমস্ত কিছু কিন্তু step by step fill up করতে হয়। তো প্রথমে আমি পিন নাম্বার দিয়ে দিলাম, পিন নাম্বার দিয়ে স্টেট, ডিস্ট্রিক্ট, তারপরে সিটি এবং রোড, স্ট্রিট বা লেন এখানে দিয়ে দেবেন। দেওয়ার পরে ব্লক দিয়ে দেবেন। তারপরে এখানে ভিলেজ বা টাউন রয়েছে এখানে দিয়ে দেবেন। তারপরে এখানে নেম অফ পারমিসেস বা বিল্ডিং এখানে দিয়ে দেবেন। ফ্ল্যাট নাম্বার, ডোর নাম্বার অথবা ব্লক নাম্বার এখানে কিন্তু লিখে দেবেন। লেখার পরে গেট ল্যাটিটিউড এবং লংগিটিউড যে অপশানটি রয়েছে সেখানে ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পরে এখানে কিন্তু আপনার লোকেশান অনুযায়ী কিন্তু এখানে কিন্তু এটা কিন্তু আপনাকে সিলেক্ট করতে হবে। তো এই যে ম্যাপ দেওয়া রয়েছে জিও ট্যাগিংয়ের যে ম্যাপ, অর্থাৎ আপনার কোন লোকেশানে আছে আপনার দোকান বা বিজনেস, তো সেই লোকেশান এখান থেকে আপনি সিলেক্ট করবেন। জুম করে আপনি দেখে নেবেন কোন লোকেশানে আন্ডারে পড়ছে, সেই লোকেশানটা সিলেক্ট করে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন ল্যাটিটিউড এবং লংগিটিউড দুটাই কিন্তু চলে এসছে। এবং এই জায়গায় কিন্তু অনেকটাই অনেকেই বিভ্রান্তিতে পড়েন যে কিভাবে সিলেক্ট করব বা কি করব। তো এই এটা কিন্তু আপনাকে কোনো বিভ্রান্তির কোনো কারণ নেই, তার কারণ এটাই আপনি লোকেশান ওয়াইজ সিলেক্ট করবেন। সিলেক্ট করে আপনি zoom zoom in zoom out করবেন, করে কিন্তু সিলেক্ট করবেন। করার পরে এখানে চোদ্দো নম্বর রয়েছে প্রিভিয়াস। যদি আপনার প্রিভিয়াসে কোনো যদি udyam registration করে থাকেন তাহলে কিন্তু এখানে ইয়েস আপনার যে অপশান রয়েছে ইএম টু, তারপর প্রিভিয়াস udyam রয়েছে, এবং না যদি আগে করে না থাকেন তাহলে নাই সিলেক্ট করবেন। তো আমি আগে যেহেতু আমার প্রথম রেজিস্ট্রেশন করছি ওই জন্য না সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে স্ট্যাটাস অফ এন্টারপ্রাইজ, তো এখানে এন্টারপ্রাইজের স্ট্যাটাস অর্থাৎ কত সালে আপনার যে রেজিস্ট্রেশন করেছেন দোকানটি সেটি বা বিজনেস, সেই ডেট দিয়ে দেবেন। দেওয়ার পরে নিচের দিকে আপনার ব্যাঙ্ক ডিটেলস আপনি দিয়ে দেবেন, ব্যাংকের নাম, I F S C code, bank account number এগুলো দিয়ে দেবেন। দেওয়ার পরে কিন্তু এখানে আপনার যে বিজনেস ইউনিট যে অ্যাক্টিভিটি রয়েছে আপনার ম্যানুফ্যাকচারিংয়ের উপর না সার্ভিসের উপর সেটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে তারপরে এখানে কিন্তু মেজার অ্যাক্টিভিটি আন্ডার সার্ভিস, তো এখানে কিন্তু আপনার নন ট্রেডিং, এটি ট্রেডিংয়ের আন্ডারে পড়ছে না, নন ট্রেডিংয়ের আন্ডারে, সেটা সিলেক্ট করব। সিলেক্ট করার পরে এখানে আঠেরো নম্বর কলনের এখানে দেখতে পাচ্ছেন এখানে ন্যাশনাল ইন্ডাস্ট্রিয়াল ক্লাসিফিকেশান অর্থাৎ এনআইসি কোড, এই জায়গাতে কিন্তু আপনার অনেকেই প্রবলেমে পড়েন বা অনেক ধরনের কিন্তু প্রবলেম ফেস করেন যে দোকানের যে কোড রয়েছে এনআইসি কী দেবেন। তো এখানে কিন্তু আপনার পরপর সিলেক্ট করবেন, দোকান ওয়াইজ আপনার কিন্তু এখানে কোড হয়ে থাকে। তো আলাদা আলাদা যদি আপনার মুদির দোকান থাকে তাহলে আলাদা কোড হয় এবং স্টেশনারি হলে আলাদা হবে, বা যে সমস্ত রয়েছেন সে আলাদা আলাদা হবে। হওয়ার পরে এগুলো বাকি যে রয়েছেন সেই অপশানগুলো আপনি ভরে দেবেন। দেওয়ার পরে নিচের দিকে স্ক্রল করে আপনি দেখতে পাবেন আপনার যে রিটেন ডাউন ভ্যালু অর্থাৎ ডাব্লু ডিভি, এখানে কিন্তু কিছু আপনার যে বিজনেসে আপনি কত টাকা লাগিয়েছেন বা কত টাকা আপনার আয় হয় সমস্ত কিছু এখানে দিয়ে দিতে হবে এবং কত টাকা টার্নওভার হয় এই সমস্ত কিছু ফিল আপ করবেন। আমি স্টেপ বাই স্টেপ কিন্তু এখানে সমস্ত কিছু ফিল আপ করে দিয়েছি। দেওয়ার পরে নিচের দিকে বাইশ, তেইশ, চব্বিশ এবং পঁচিশ নম্বর কলম এখানে কিন্তু দেখতে পাচ্ছেন, এখানে আপনি কিন্তু গভর্নমেন্টের ই মার্কেট জেম এগুলো কিন্তু আমি এগুলো নো করবো এবং বাকি লাস্টেরটা ইয়েস করব। তারপর টার্ম অ্যান্ড কন্ডিশন এগ্রি করার পরে submit and get final O T P এই অপশানে কিন্তু আমি ক্লিক করব। তো এই অপশানে আমি ক্লিক করলে কিছুটা পেজটি লোড নেবে এবং লোড নেওয়ার পরে এখানে কিন্তু ওটিপি চলে যাবে আমার মোবাইলে, সেই মোবাইলের ওটিপি এখানে দিয়ে দেবো। দেওয়ার পরে যে কোড রয়েছে ভেরিফিকেশান কোড এখানে কিন্তু দেখতে পাচ্ছেন, এখানে দিয়ে দেবো। দেওয়ার পরে যে ক্যাপচার কোড রয়েছে এই ক্যাপচার কোডটি এখানে দিয়ে দেবো। এই ক্যাপচার কোডটি সেম ফিল আপ করার পরে যে ফাইনাল সাবমিট বাটন রয়েছে সেখানে ক্লিক করবো। সেখানে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন আবার ইন্ডিকেট করছে, এখানে ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন Udyam registration সাকসেসফুলি সাবমিটেড এবং এখানে কিন্তু আপনার ওকেতে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে যে আপনার এটিকে প্রিন্ট আউট বা এটিকে সেভ করে নেবেন, তার কারণ এখানে কিন্তু aadhar udyam registration নাম্বার রয়েছে, এই রেজিস্ট্রেশন নাম্বারটি আপনি সেভ করে নেবেন। এবং এখানে আবার কিন্তু আমরা লগ ইন করবো, তো এই নাম্বারটি অবশ্যই নোট করবেন। নোট করার পর আবার কিন্তু সেম প্রসেসে কিন্তু আমরা Udyam রেজিস্ট্রেশনের যে অফিসিয়াল ওয়েবসাইট সেখানে আবার ভিজিট করব। ভিজিট করার পরে এখানে নিচের দিকে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু যেটি রয়েছে বা এখানে কিন্তু প্রিন্ট কর্নারের দিকে বা উপরের দিকে দেখতে পাচ্ছেন প্রিন্ট ভেরিফাই এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে কিন্তু প্রথমে আপনার লগ ইন করার জন্য আপনার যে রেজিস্ট্রেশন নাম্বার সেটি দিয়ে দেবেন। দেওয়ার পরে মোবাইল নাম্বার দিয়ে দেবেন। দেওয়ার পরে আপনি মোবাইলে বা ইমেলে কিসে ওটিপি নিতে চান সেটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে ভ্যালিডেট অ্যান্ড ওটিপিতে ক্লিক করবেন। ওটিপিতে ক্লিক করার পরে যেহেতু আমি মোবাইল নাম্বার সিলেক্ট করেছি এখানে O T P on mobile as field in application, তো মোবাইলে ওটিপি চলে আসবে। ওটিপি আসার পরে ভ্যালিডেট ওটিপিতে ক্লিক করবেন এবং এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এখানে কিন্তু এই যে বাকি যে ডিটেলসগুলো রয়েছে সমস্ত ডিটেলসই এখানে শো করছে এবং কিছু যদি আপনি এডিট করার প্রয়োজন হয় তো এখান থেকে কিন্তু এডিট অপশান রয়েছে, এই এডিট করতে পারেন। বাকি সমস্ত ডিটেলসই আপনি এডিট করতে পারেন। পরবর্তীতে হয়তো কোনো কারণে ব্যবসা বাড়াতে চান বা আরও অ্যাড করতে চান সেগুলো করতে পারেন। এবং প্রিন্ট সার্টিফিকেট যে অপশানটি রয়েছে সেখানে ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পরে আপনার যে সার্টিফিকেট সেটি কিন্তু আপনি সেভ করে নেবেন বা ডাউনলোড করে নেবেন এবং এটিকে আপনি প্রিন্ট করবেন। এবং এই সমস্ত সার্টিফিকেটগুলো আপনার সমস্ত জায়গায় কিন্তু কার্যকারী হয়ে থাকে এবং খুব ইম্পর্ট্যান্ট একটি সার্টিফিকেট আপনার জন্য এবং আপনার ব্যবসার জন্য। এখানে দুটো অপশান রয়েছে, প্রিন্ট এবং প্রিন্ট উইথ অ্যানেক্সার। তো দুটোকে আপনি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পরে তো এখানে কিন্তু ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পরে আপনি এটিকে প্রিন্ট করবেন।
তো সেম প্রসেস ফলো করে কিন্তু আপনি এই সমস্ত কাজগুলো করবেন। প্রতিটা জায়গায় কিন্তু আপনার ইম্পর্টেন্ট, কোনো জায়গায় আপনি ভুল করলে কিন্তু খুব প্রবলেমে পড়তে পারেন এবং স্টেপ বাই স্টেপ ফলো করে কিন্তু আপনি আপনার যে msme সার্টিফিকেট সেটি কিন্তু বানিয়ে নিতে পারেন। তো I hope আজকের পুরো প্রসেস আপনি বুঝতে পেরে গেছেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা হেল্পফুল হয়ে থাকে তো ভিডিওটিকে কিন্তু অবশ্যই একটি লাইক করেন এবং যদি কিছু আপনার বলার থাকে তাহলে কিন্তু আপনি অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে বলতে পারেন। আর আমাদের এই চ্যানেলটিকে যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং অল নোটিফিকেশানটি কিন্তু অন করে নিন। তো চলুন বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য জয় হিন্দ, বন্দে মাতরম।